আমি আজ দেশী মুরগীর পাতলা ঝোল রান্না করলাম। খুবই হেলদি করে এই খাবারটা রান্না করলাম, কিন্তু খেতে অত্যন্ত স্বাদের হয়েছে। এই খাবারটা যদি আপনারা খান তাহলে অতিরিক্ত মশলাদার খাবার খেতে কখনোই চাইবেন না।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি দেশী মুরগীর পাতলা ঝোল করব, যেমন হেলদি তেমনি এর স্বাদটা খেতে। চলুন তাহলে দেখে নেই কিভাবে আমি দেশী মুরগীর পাতলা ঝোলটা রান্না করি, যেটা খেতে খুবই স্বাদের হয় এবং স্বাস্থ্যসম্মত। তবে ভিডিওটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার।
নিজে পালা দেশি মুরগি রান্না করলাম। আর দেখেন 1 কেজির মতো মাংস হয়েছে, খুব সুন্দর মাংস হয়েছে। আর মশলাটা নিলাম আমি জিরে, ধনে এবং ঝাল বেটে নিয়েছি, আর আদা বেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ রসুন, আর নিয়েছি তেজপাতা, চই ঝাল, এটা নিয়েছি। এটা দিয়েই আমি রান্নাটা করব। আলুটা এই সাইজে কেটে নিয়েছি আমি, আর গরম মশলাটা বেটে নিয়েছি। একটু তরল হয়েছে বাটাটা, আমি এটা দিয়ে রান্নাটা করব। খুবই হেলদি করে রান্নাটা করব। কড়াইটা আমি উনুনে দিয়ে দিলাম। কড়াইটা আমার গরম হয়েছে, আমি তেল দিয়ে দিলাম। একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম, তেলটা গরম হয়ে গেল। এখন আমি কেটে রাখা আলুগুলি তেলের পরে ছেড়ে দিই, আর পরিমাণ মতন হলুদ আর লবণটা দিয়ে আলুগুলি সুন্দর করে ভেজে নিই। লবণটা দেওয়া হয়ে গেল। এখন আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে আলুটা ভেজে নিলাম। আলুগুলি ভাজা হয়ে গেল, আমি এক এক করে উঠিয়ে নিলাম। আর আলু ভাজার পরে যে তেলটা রয়েছে সেই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম মশলাগুলি। আমি জিরে, ধনে এবং ঝাল বাটাটা দিলাম, দিলাম পেঁয়াজ বাটা, দিলাম রসুন বাটা, দিলাম আদা বাটা, আর দিয়ে দিই তেজপাতা। এখন আমি একটু নাড়িয়ে নিলাম। একটু নাড়িয়ে নিয়ে চই ঝালগুলি দিয়ে দিলাম। যে থালাটা আমি মশলা রেখেছিলাম সেই থালাটা ধুয়ে দিলাম। একটু জল দিয়ে মশলাটা কষাও হবে, আর সম্পূর্ণ মশলাটাও দিয়ে দেওয়া হলো ধুয়ে। পরিমাণ মতন দিলাম লবণ আর হলুদটা দিয়ে আমি এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। মশলাটা আমি নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিলাম। মশলাটা আমার প্রায় কষা হয়ে গেল। দেখেন মশলাটা আমার কষা হয়ে গেল। এখন আমি যে মাংসগুলো রেখেছিলাম সেই মাংসটা এই মশলার ভিতরে দিয়ে দিই।
মশলার ভিতরে মাংসগুলো দিয়ে দিলাম আর খুন্তিতে একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটা মাংসের গায়ে মাখিয়ে নিলাম। আমি সুন্দর করে মশলাটা মাংসের গায়ে মাখিয়ে দিলাম। আর এখন আমি সামান্য একটু জল দিয়ে দিব। সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে ঢাকনাটা খুলে নিলাম। আর আমার মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমার এই দেশি মোরগটা ছিল, খুব বেশি বয়স ছিল না, আর খুবই সুন্দর মাংস হয়েছে। বেশি সময় লাগবে না রান্না করতে। আমি কষিয়ে নিলাম চেড়ে। আমার মাংসটা প্রায় কষা হয়ে গেছে দেখেন, সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। অল্প মানে যখন নাড়াচাড়া করা হয় তখন মিডিয়াম জাল রাখতে হয়, খুব বেশি জাল করতে হয় না। আমি এখন পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম আর একটু হলুদ দিলাম। আমার কাছে মনে হচ্ছে হলুদটা একটু কম হয়েছিল, তাই একটু হলুদ দিলাম। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 10 মিনিট। এখন খুব জোরে জাল করে নিলাম 10 মিনিট। আমি ঢাকনাটা দেখেন উঠিয়ে নিলাম। আর ঢাকনাটা উঠিয়ে নিয়ে একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে আমি এখন করব কি, এই তেলে ফোড়ন দিব, মানে মাংসে আমি তেল দিয়ে ফোড়নটা দিব। মাংসটা দেখেন আমার গলে গেছে, খুব অল্প সময় রান্নাটা হয়ে যাবে। আমি এই পাত্রে মাংসটা নামিয়ে নিলাম। কড়াইটা আমি আবার উনুনের পরে দিয়ে দিলাম। কড়াইয়ে আমি দিয়ে দিই তেল। খুব বেশি তেল লাগবে না, অল্প তেল দিব, একটু ফোড়ন দিব তো তাই তেল দিব। আমি 1.5 চামচের মতন তেল দিলাম। আর এখন আমি তেলের উপরে জিরে ফোড়নটা দিয়ে দিই। জিরে ফোড়ন দিয়ে আমি খুন্তি দিয়ে তেলটাকে একটু নাড়িয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেল। দেখেন ফোড়নটা আমার সুন্দর করে দেয়া মানে ভাজি হয়ে গেল, জিরেটা কালো কালো হয়েছে, আবার তেলটা সুন্দর করে মানে গরম হয়েছে। এখন আমি মাংসটা ঢেলে দিলাম। একটু নাড়িয়ে নেব আর 2 মিনিট জাল করব। 2 মিনিট জাল করার পরে আমি বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেব আর দুটো কাঁচা ঝাল দিয়ে দেব। একটু ফাটিয়ে দেব ঝালটা, একটু ফাটিয়ে এভাবে দিলাম। দেখেন এভাবে ঝাল দুটো আমি ফাটিয়ে দিলাম, একটু নাড়িয়ে নিলাম। আর এখন আমি বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিই।
গরম মশলাটা আমি দিয়ে দিলাম, খুন্তিতে একটু নাড়িয়ে নিলাম। আর নাড়িয়ে নেওয়ার পর 5 মিনিট আমি জাল করে নেব। মশলাটা একটু গুলিয়ে দিলাম খুন্তিতে, একটু নাড়িয়ে দিলাম। এখন 5 মিনিট জাল করে নিলাম। 5 মিনিট পরে দেখেন আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। মানে কি বলবো, এই খাবারটা যে এত ভালো লেগেছে, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন কত স্বাদের হয় এই রান্নাটা। আর খুবই কম মশলায় হেলদি খাবারটা নামিয়ে নিলাম আমি। দেখেন দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও অসাধারণ। খুব অল্প মশলায় রান্নাটা আর খুবই হেলদিভাবে রান্নাটা। অবশ্যই আপনারা এভাবে রান্না করবেন আর ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে সকলেই এ ধরনের হেলদি খাবার রান্না করে খেতে পারে। অতিরিক্ত মশলা যেটা শরীরের জন্য খুবই ক্ষতিকর, তাই আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার অল্প মশলা দিয়ে কীভাবে হেলদি খাবারটা খাবেন। আমার মেয়েকে দিই খেতে, ও আগে একটু নিয়ে খেয়েছে, এখন আমি আবার দিলাম। আর খেয়ে খুবই মজা পাচ্ছে। দেখেন ওর মুখের দেখবেন আপনারা কত আনন্দ করে খাচ্ছে আর বলছে মা খুব সুন্দর হয়েছে। দেখেন কিভাবে বলে ও। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে আপনাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, সহযোগিতা করবেন।